সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সততা ব্রিকফিল্ডে 30,000 টাকার টিকিটে অনেক বড় একটি মাছ শিকারি ভাই হিট করেছে। দেখা যাক অবশ্যই মাছটি কেসিং করতে পারে কিনা। বন্ধুরা, এরকম বড় বড় মাছ ধরা ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন অবশ্যই।
একটু লোকটি সরা লাগবে, একটু লোকটি সরা লাগবে।
লোকগুলো দেখলে মাছটা দৌড়বে ভাই, একটু দয়া করে আল্লাহ।
রাতুল, রাতুল, কে কথা কইন না।
বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।